নিঃসন্দেহে আমি এটা বলতে চাই। আমি মনে করি এখানে যারা ছাত্র ছাত্রী, তোমরা বুঝতে পারবে যে ফয়জুন্নেসার বাবা মারা যাওয়ার পর দুঃখের জীবন, বিয়ে করার পরে তার বিয়ে, স্বামীর মৃত্যুর পরে তিনি কিভাবে তার জীবনটাকে ধরলেন, তারপরে কিভাবে কিন্তু সেগুলো তছনছ হয়ে গেছে। কিন্তু ফয়জুন্নেসা পুরোটা ধরে হয়তো মনের মধ্যে একটা আগ্রহ থাকবে যে আমরা ফয়জুন্নেসা।
সুযোগ্য জেলা প্রশাসক জনাব আমিরুল কায়সার স্যারকে বিদ্যা ভবন।
একটু কথা বলে চলে যাবো, আপনারা কন্টিনিউ করবেন। হ্যাঁ, আমার তাড়া আছে। আজ আমরা এখানে আলোচনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আমাদের অত্যন্ত প্রিয় একজন মহিয়সী নারী, যার নামে তোমাদের স্কুল নবাব ফয়জুন্নেছা চৌধুরানী, তার জন্মদিন আমরা খুঁজে পাইনি। আমাদের ম্যাডাম বললেন তিনি গবেষণা করেছেন, আমরা মৃত্যু তারিখটা খুঁজে পেয়েছি। আজকে তার 122তম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে আয়োজিত এই আলোচনা অনুষ্ঠানের সম্মানিত মুখ্য আলোচক, অন্যান্য আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী এবং সবচেয়ে ভাগ্যবান এবং ভাগ্যবতী যারা, তোমরা ভাগ্যবতী, কারণ এখানে সবাই নারীরা যারা ফয়জুন্নেসা স্কুলের শিক্ষার্থী, তোমরা গর্বিত যে নবাব ফয়জুন্নেসার নামে যে স্কুলটি এবং তার কর্তৃক প্রতিষ্ঠিত সেই স্কুলে তোমরা পড়ার সুযোগ পেয়েছো। আমরা অনেকেই যখন একটা আলোচনা করি কারো জন্মদিবস অথবা মৃত্যু দিবস উপলক্ষে, আমরা তার জীবন সম্পর্কে আলোচনা করি, জানার চেষ্টা করি তিনি কেমন ছিলেন, তিনি তার জীবদ্দশায় কি করেছেন। এই কাজগুলো আমরা এর মধ্যে সীমাবদ্ধ রাখি, যেটা নবাব ফয়জুন্নেসার জন্মস্থান। আমরা অনেক কথা বলছি, ম্যাডাম বলছেন, আমাদের প্রধান শিক্ষক ম্যাডাম বললেন যে আমরা নবাব ফয়জুন্নেসাকে যথাযথ সম্মান দিতে পারিনি। কুমিল্লাবাসী যদি নবাব ফয়জুন্নেসাকে সম্মান দিতে না পারে, সারা দেশবাসী কিভাবে দিবে, বিশ্ববাসী কিভাবে দিবে? আমরা আসলে অনেক কথা বলি বলার জন্য, কিন্তু আমরা কতটা বিশ্বাস করি আমরা যা বলছি, আমরা যা বলছি তা কতটা বাস্তবায়ন করি। আজকে আমরা নবাব ফয়জুন্নেসার জীবনী নিয়ে কথা বলছি, তার জীবনের কিছু উল্লেখযোগ্য দিক নিয়ে যদি আমি কথা বলি, সর্বপ্রথম যে বিষয়টা আসে, তিনি অত্যন্ত সাহসী এবং দূরদর্শী নারী ছিলেন। অনেক গুণাবলীর মধ্যে দুটো গুণাবলীকে আমি সামনে রাখতে চাই, কারণ তিনি জন্মগ্রহণ করেছেন 1834 সালে, আজ থেকে 100-150 বছর আগে, 200 বছরের কাছাকাছি হয়ে গিয়েছে। তখন তিনি যে সাহসিকতা এবং দূরদর্শিতা দেখিয়েছেন, আজকে আমরা এই 2025 সালে নারী কেন, পুরুষরা কি সেই দূরদর্শিতা এবং সেই সাহস দেখাতে পারছে কিনা? কেন তাকে নবাব বলা হতো? এটার আবার জেন্ডার নিয়েও কথা আসছে যে নবাব হবে পুরুষরা।
নারীরা কেন নবাব হবে? তাহলে তিনি যখন যে সময়ে নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন, যে সময়ে তিনি নারী শিক্ষা নিয়ে কথা বলেছেন, ওই সময় শুধু নারী না, গোটা এই অঞ্চল অন্ধকারে নিমজ্জিত ছিল বলা যায়। এই অন্ধকারে নিমজ্জিত একটা সমাজ থেকে তিনি মাথা তুলে দাঁড়িয়ে নারীদের জন্য তার অবস্থান থেকে যতটুকু করার ছিল ততটুকু তিনি করেছেন। আজকের দিনে আমরা ততটুকু করতে পারছি না, তিনি 200 বছর আগে যা করেছেন। আজকের এই দিনে এই ফোরামে বসে অন্য কথা বলার তো সুযোগ নাই। তোমরা ফয়জুন্নেছা স্কুলের শিক্ষার্থী, আমি বুঝতে পারছি তোমাদের আবেগ অনুভূতি, আজকে সবাই আপ্লুত। আমার মনে হয় একটা অনুষ্ঠান তখনই সার্থক হয় যখন অডিয়েন্স আর স্পিকার তাদের মধ্যে একটা বন্ধন স্থাপিত হয়। আমার মনে হয় যে নিশ্চয়ই এইরকম একটা বন্ধন থাকবে যতক্ষণ এই অনুষ্ঠানটি চলবে। যারা কথা বলবেন তারা সবাই প্রাজ্ঞ লোক, বিজ্ঞ লোক, নবাব ফয়জুন্নেছা সম্পর্কে কথা বলবেন। তোমরাও জানো, যেহেতু তোমরা নবাব ফয়জুন্নেছা স্কুলের শিক্ষার্থী, তো আমার মনে হয় যে নিজের জানার সাথে যারা কথা বলবেন তাদের জানাটাকে যদি তুমি আরেকটু মিলিয়ে নাও তোমরা সবাই, তাহলে আরেকটু তোমরা সমৃদ্ধ হবা।